এক ইহুদি আসওয়াদ গালিব খয়বরের যুদ্ধে নবীজি গেছেন, ইহুদিরা দুর্গ আটকায় দিছে। বুখারীর রাওয়ায়াত সানির খয়বরের কিতাবুল মাগাজিতে আটকায় দিছে। তো ইহুদিরা লকডাউন দিয়া পুরা দুর্গ আটকায় দিয়া একজন রাখাল আসওয়াদ গালিবি গোলাম, গোলাম রে বকরি চড়ায়, তুই যে দেখ ওরা কি চায়, কেন আসছে। আসওয়াদ গালিবি গোলাম যে দেখে যে সাহাবায়ে কেরাম জিকির আজগার করে, নতুন নতুন মানুষ, উঁচা লম্বা মানুষ, সুন্দর মানুষ, যে বুকি দেয়, দেখে তোমরা কারা? আমরা মদিনা থেকে আসলাম, আমরা এই দুর্গ দখল করার জন্য আসছি। এবার গোলাম কান্দিয়ে দিয়ে বলে, আমি কোনোদিন প্রেসিডেন্ট দেখি নাই, নেতা দেখি নাই, দেশ দখল করার জন্য নেতা লাগে, লেফটেন্যান্ট কর্নেল লাগে, সেনাবাহিনী প্রধান লাগে, এখন তো নেতা মোবাইলে দেখা যায়। কথা কয় না কা? নেতা ভাইরাল হয়ে যায়, ছোট ফোলাইনেও নেতা চিনে, কথা কয় না, ছোট ফোলাইনেও নেতারে গালাগালি করে, ফেসবুকে নেতা ভাইরাল হয়ে যায়, নেত্রী ভাইরাল হয়ে যায়, লিপস্টিকওয়ালা নেত্রী ভাইরাল হয়ে যায়। ওই জমানায়, আগের জমানায় তো গোলাম বলে কোনোদিন নেতা দেখি নাই, ভাই আমার একটু নেতা দেখাবানি। ওই যে তাঁবুর মধ্যে নেতা বসে রয়েছে, তুই যে দেখাল। তো তাঁবুর মধ্যে ফাঁক দিয়া দেখে কি পূর্ণিমার চন্দ্র বসা। তা আবার গেছে নবীজি তাঁবুর মধ্যে বসা চাদর মুড়ি দিয়া, নবীজিরে চাদর মুড়ি দিল পূর্ণিমার চন্দ্রের মতো দেখা যাইত, জামা পরলো পূর্ণিমার চন্দ্রের মধ্যে দেখা যাইত। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। ইহুদি মেহমান নবীর হাত দেখিয়া মুসলমান হয়ে গেছে, ওই মায়াওয়ালা প্রেমওয়ালা নবী। এবার আসওয়াদ গালিবি বুকি দেয়ার কথা কয়, নবী বাইরে আসছে, কিরে গোলাম তুই বারবার বুক্কা দিয়ে কি দেখোস? গোলাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে, আপনি কথা বলেন? আমি কথা কম না মানে? আমি তো মনে করছি আপনি পূর্ণিমার চাঁদ, এতক্ষণ পর্যন্ত বারবার আপনারে দেখছি, পূর্ণিমার চাঁদই তো দেখলাম, তো পূর্ণিমার চাঁদ আবার কথা কেমন? হাদিয়াম বাসীরা। আল্লাহু আকবার। নবীজি বলে, রে গোলাম, না না না, তুই যে মালিকের গোলাম, আমিও সে মালিকের বান্দা। আল্লাহু আকবার। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানে না বানাইলে আসমান বানাইতো না, চন্দ্র বানাইতো না, সূর্য বানাইতো না, আসমান বানাইতো না, ফুল বানাইতো না, ফল বানাইতো না, হীরা হইতো না, মুক্তা হইতো না, ঝর্ণা হইতো না, পাহাড় হইতো না। ওই নবী এবার গোলাম আসওয়াদ গালিবি বকরি চড়াইয়া খায়, ওই গোলামের কাছে নবী নিজের গোলামের পরিচয় দেয়। আল্লাহু আকবার। আল্লাহ বলে, যে জমিনে নিজের বান্দা মনে করে, রহমানের বান্দা মনে করে, জমিনে বিনয়ী হয়ে যায়, জমিনে নরম হয়ে যায়, জমিনে আমার কদমে সেজদা দিয়ে যায়, যে মাটিতে নিজেরে নিজেরে অবনত করে দেয়, বিনয়ী হয়ে যায়, অহংকার করে না, সৌন্দর্যের অহংকার করে না, সার্টিফিকেটের অহংকার করে না। ঘরের মধ্যে যদি সুন্দর মৌ হয়, অহংকার দিয়া ভরা, উঁচা লম্বা হয়, অহংকার দিয়া ভরা, সার্টিফিকেট ভালো হয়, অহংকার দিয়া ভরা। ঘরের মধ্যে বাজে কি লইয়া? ননদের লাগে ভাবির লাগে বাজে, টেয়া পয়সা লইয়া বাজে না, জাগা জমি লইয়া বাজে না। তোর চেহারা কালা, আমি সুন্দর, তুই মেট্রিক পাস, আমি আইএ পাস। কত কেন? তোর আব্বাই কৃষক, আমার আব্বাই নেতা। কি কত কেন কা? এই যে ভিতরে অহংকার, তুই স্কুলে পড়ছস, আমি কলেজে পড়ছি, তুই ভার্সিটিতে হাই স্কুলে পড়ছস, আমি ভার্সিটিতে পড়ছি। এই যে ভিতরে অহংকার, সৌন্দর্যের অহংকার, টাকার অহংকার, স্বাস্থ্যের অহংকার। আল্লাহ বলে তোমার এই সৌন্দর্য থাকবে না, চেহারা থাকবে না, গৌরব থাকবে না। ও মানুষ, আমি সাজানেওয়ালা, আমি কালার দেন, সবার জন্য পাগল পারা হইলা, আমি যে বানানেওয়ালা, কিরে আমারে দি আল্লাহ বলে ডাক দিলি না। আমি তোর লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া আন ইয়ামিনিহি, আমি তোর পিছনে, আমি তোর ডাইনে, আমি তোর বামে, আমি সব সময় তোর দিকে তাকাই, দেখিনি তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দাস কিনা। তো আসওয়াদ গালিবি কি কোন আপনি গোলাম? গোলাম তো আমি, আমার জামা বালানা ছাগলের চনা দিয়া ভরা, সালার চট দিয়া ভরা, চেহারা কালা, নাকটা বোসা, আপনি এত সুন্দর পূর্ণিমার চন্দ্র, আপনার মতো এত ঠোঁটওয়ালা মানুষ দেখি নাই, সুন্দর নাকওয়ালা মানুষ দেখি নাই, চোখওয়ালা মানুষ দেখি নাই। আখালুন আদাবুন আজহারুন আলওয়ানুন আশরাফুন আতিয়াবুন, নবীর নাক এত সুন্দর, ঠোঁট এত সুন্দর, ঘেরানে বইরা যাইত। হযরতে আনাস বলেন, ওয়ালা শামামতু মাসকান মিন ইরকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির ঘামের চেয়ে এত সুগন্ধি কোনোদিন নাকে শুকি নাই। এক সাহাবী আসছেন, মদিনার আনসারী, গরিব সাহাবী, মেয়ে বিবাহ দিছে, মেয়ে বিবাহ, কিন্তু জামাইরে কিছু দেওয়ার মতো ছিল না, জামাইরে মেয়েটারে থ্রি পিস দেওয়ার মতো কিছু পয়সা নাই, জামাইরে খাওয়ানোর মতো কিছু নাই। এখন তো বিবাহ দিলেই কমিউনিটি সেন্টারে যায়, কত কয় না কা? আগে পয়সা কম ছিল, সাদা সিধা বিবাহ হয়েছে, মা বাবার মধ্যে বরকত হয়েছে, মায়া মমতা হয়েছে। এখন লন্ডন থেকে পয়সা লইয়া আইয়া 3 মাস পর্যন্ত ঘরে, 3 মাস সাজে, কমিউনিটি সেন্টার সাজায়, 4টা 5টা গরু জবাই করে, সমস্ত লিপস্টিক মার্কা, সমস্ত আলকাতরা মার্কা, সব সাজগোজ দেয়। 6 মাস পরে বিয়া টিয়ে না।
কথা কয় না, কথা কয় না। নতুন ঘটনা মনে হয় কমিউনিটি সেন্টারে একটু রং ডং করে, একটু লাইটিং মাইটিং করে, একটু গাড়ির ফুস পাকাশ দেয়, 1.5 বছর পরে লন্ডন যাইয়া ফগার পার, কয় তোরে বাদ দিয়ে আর একটার লগে প্রেম করতে আসি, তুই কালা, কয় তোর বাপের লন্ডন এটা বিশাল হওয়ার লগে তোরে বিয়া করলাম। কমিউনিটি সেন্টারের বিবাহ বেশি দিন টিকে না। মসজিদের বিবাহ, ওলামাদের বিবাহ, সাদা সিধা বিবাহ, এটা টিকসই হয়, এটার মধ্যে বরকত হয়। আর নেকাহ মিন নেকার মধ্যে যদি অল্প খরচ হয় তো এটা বারাকা হয়। দিচ্ছে গরিব মানুষ লন্ডনী পোলার লগে খাতির বাতাইছে, বাপে লাস্ট পর্যন্ত ব্যাংকের থেকে 5 লাখ টাকা লোন লইয়া, কোম্পানি থেকে 5 লাখ টাকা লোন লইয়া জামাইরে বিদায় করে, কমিউনিটি সেন্টারে খাওয়ান লাগে। আছে না নাই? আসেনি? আসেনি? আপনাদের দেশে এটা মনে হয় নাই না? আপনাদের দেশে বিবাহ পয়সাতে কম খরচ করে। বাপ মায়া, মেয়েটা গরিব, বাপটা গরিব, ছেলে লন্ডনী, মিলতে গেলে 5 লাখ টাকা সুদি লইয়া আত্মীয়তা ঠিক রাখা লাগে, কয়দিন পরে ঠিক থাকে না। সাহাবি বিবির সাথে মশওয়ারা করে, বিবি বলে না না, সুদি লেনদেন করা লাগবো না, কমিউনিটি সেন্টারে যাওয়া লাগবো না, নেতার কাছে যাওয়া লাগবো না, খেতার কাছে যাওয়া লাগবো না, বেরাক ব্যাংকে যাওয়া লাগবো না, এনজিওর কাছে যাওয়া লাগবো না। তাই কি করবো, মেয়ে তো আমার কলিজায় তো মানে না। কয় যাও যাও, একটা দরজা খোলা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর দরজায় যেয়া বলো, নবী একটা ব্যবস্থা করিয়া দিবে। আল্লাহু আকবার। তিরমিজির riওয়ায়াত। রাতের অন্ধকারে যে নবীজির দরজায় যে কান্দিয়া দিয়া পড়ছে, নবী ও কিরে এত রাত্রে আমার ঘরে এসে কি চাস? ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। নবী কোনদিন কাউরে খালি হাতে ফেরত দেয় নাই। নবী সাহাবীর কান্দা দেখিয়া বলে, কিরে এত রাত্রে কি মনে কইরা আমার কাছে কান্দিয়া দিয়া কি চাস? কয় নবীজি, মেয়েটারে বিবাহ দিছি, জামাই বসা, বেয়াই বসা, একটা ওড়না দিতে পারি নাই, একটা শাড়ি দিতে পারি নাই, নবী কিছু খাবার দিতে পারি নাই, মেয়েটারে কি দিয়া বিদায় দিই? বিবির সাথে মশওয়ারা করলাম, দেনা করতে মানা করছে, লোন নিতে মানা করছে, আপনার কাছে পাঠিয়ে দিছে ঘরওয়ালা। নবী ও আমি গরিব, আমারে কিছু দেন যাতে মেয়েটারে বিদায় দিতে পারি। নবীজি বলে এমন সময় আসলা, আমার কাছেও দেওয়ার মতো কিছু নাই। নবীজি কান্দে। নবীজি বলে তাহলে খালি হাতে তুই আমার কাছ থেকে যাবি, এটা হয় না। আমি পয়গম্বরের দরজা থেকে খালি হাতে যাবা এটা হয় না। একটা বোতল নিয়ে আসো। বোতল কি? বোতল বোঝেননি? ছোট আতরের বোতল, শিশি, একটা শিশি নিয়ে আসো। তো একটা শিশি তালাশ করে আনে নবী। বগল থেকে তিরমিজির রাওয়ায়াত, মুসনাদে আহমদে, এক বোতল ঘাম বাইর করে দিছে, ঘ্রাণে ভইরা গেছে। এবার সাহাবী মুখ বন্ধ কইরা মদিনার রাস্তা দিয়া জমিন দিয়া যায়, ঘেরান আর ঘেরান, ঘেরান আর ঘেরান। দুই পাশের মানুষ পাগল হইয়া এই গরিব চাষি সাহাবীর পিছনে ছুটছে, কিরে এত ঘেরান আতর কোন বাজার থেকে কিনলি? মদিনার বাজারে এত ঘেরান কোনোদিন দেখি নাই, কিরে এত ঘেরান কই লইয়া যাস? জলদি বাড়ি যেয়ে গেছে, সব মানুষ ভিড় করছে। রাত্রেবেলায় মেয়ে বিদায় দিয়ে দিবে। আগের জামানায় রাত্রেবেলায় বিয়া দিয়ে রাত্রেবেলায় বিদায় দিয়ে দিত, এত ঢোল ডক্কর কমিউনিটি সেন্টারে ফিরাইতো না। সাহাবি রাত্রেবেলায় চলে গেছে, পুরা মদিনাওয়ালারা হাজির হয়ে গেছে, কিরে ভাই এত গেরান কে দিল? এবার বোতল খুলে বাড়ি গেরান আর গেরান, মেয়েরে একটু লাগায়, জামাইরে একটু লাগায়। জামাই কয় আব্বা হৃদয়টা কলিজাটা ভইরা গেছে, শ্বশুরে কয় কলিজা ভইরা গেছে, বেয়াইতে কয় কলিজা ভইরা গেছে। মদিনার জীবনে জন্মের পরে এত গেরান কোনোদিন পাই নাই। রাতের অন্ধকারে মেয়ে বিদায় দিয়া লয়ে যায়। তিরমিজিতে লেখে এই বাড়ির নাম হইল ঘেরানওয়ালা বউ বাড়ি। ভুলে গেলে মুহাদ্দিস সাহেব, আল্লাহ আল্লাহ, ওই নবী মায়ার নবী, ঘেরানওয়ালা নবী, প্রেমওয়ালা নবী। আজকে টাকা হয়ে গেলে নবীর সুন্নতের কথা মনে থাকে না, নবীর আখলাকের কথা মনে থাকে না। ও যুবক, তোমার টাকা হয়ে গেলে আল্লাহর কথা মনে থাকে না, নবীর কথা মনে থাকে না। আল্লাহ আওয়াজ দিয়ে বলে, কেউ যদি অসহায় 70 বছর পরেও যদি আমারে আল্লাহ বলে ডাক দেয়, ডাকতে দেরি, আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না।